আজকে অনেক কুয়াশা পড়েছে। সকাল সকাল উঠে দেখি আসলে প্রচুর কুয়াশা, ঠিক যেন শীতকালের মতো। দেখেন আপনাদেরকে যদি একটু বাইরে দেখাই, আসলে অনেক কুয়াশা পড়েছে শীতকালের মতো, ঠিক যেন মনে হচ্ছে শীতকাল আবার ফিরে আসছে। তো এরকম পরিস্থিতিতে আসলে কি বলবো, মাথা টাথা সব ব্যথা করবে এরকম একটা কন্ডিশন। আসলে হঠাৎ করে গরম পড়ে যাওয়ার পরে যখন শীত পড়ে তখন আসলে সবার একটু সমস্যা হয়। তো বাইরে আসলে সব খেলছে, কারণ ছোট বাচ্চাদের শীত কি আর গরম কি বুঝতে পারছেন, আসলে তারা সব কিছু উপভোগ করে। দেখেন এখন কিন্তু আসলে গরমকাল, আপনারা তো সবাই বুঝেন। গাছে গাছে অনেক আম এসেছে, মুকুল ছোট ছোট হয়ে আম চলে এসেছে। আপনাদেরকে যদি একটু গাছগুলো দেখায় তাহলে বুঝতে পারবেন যে গাছে কিন্তু আসলে মুকুল চলে এসেছে। আসলে শীতের জন্য তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে অনেক মুকুল ধরে আছে গাছে। কারণ আসলে শীত পার হয়ে যাওয়ার পরে কিন্তু আসলে মুকুলগুলো এসেছে। কিন্তু আজকে দেখি হঠাৎ করে অনেক কুয়াশা, কিছু বুঝলাম না ব্যাপারটা, হয়তোবা আবহাওয়ার একটা নতুন পরিবর্তন। দেখেন গাছে গাছে নতুন পাতা এসেছে, অর্থাৎ শীতকাল শেষ হয়ে গেছে, এখন নতুন পাতা আবার হচ্ছে। তো কি আর করার, যেটা ঘটবে সেটা মেনে নিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখেন চারিদিকে অনেক কুয়াশা, সাদা হয়ে গেছে চারিদিক, গাছের ফাঁকে ফাঁকে যেন শুধু সাদা আর সাদা। এরকম পরিস্থিতিতেও কিন্তু বাচ্চারা বাইরে খেলাধুলা করছে। আসলে তারা তো আসলে বুঝতে পারছে না ব্যাপারটা, কিছুই করার নেই, কারণ তারা সকালে খেলে অভ্যস্ত। হঠাৎ করে আজকে শীত পড়তে লেগেছে, তারাই বা কি বুঝে। যারা মোটরসাইকেল ড্রাইভ করেন তারা একটু সাবধানে থাকবেন, কারণ যেহেতু অনেক কুয়াশা, কাজে সাবধানে ড্রাইভ না করলে যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের সমস্যা হতে পারে, কারণ কুয়াশাতে তো সেরকম কিছু দেখা যায় না। তো বাইরের অবস্থাটা দেখি যে আসলে বাইরের কন্ডিশনটা কি। তো দেখেন সবাই আসলে খেলাধুলা নিয়ে ব্যস্ত, মানুষজন সবাই ব্যস্ত, তারা বল খেলছে। আসলে এটা একটা বাগান, সবাই খেলাধুলা নিয়ে ব্যস্ত, আমরা দেখতে পাচ্ছি। আজ অনেক কুয়াশা, দেখেন মাঠের দিকে দেখেন সাদা হয়ে গেছে চারিদিক। সত্যি আসলে কিছুই বলার নেই।
তবে নতুন পরিবেশ হঠাৎ করে একটা, তাই খুব ভালোই লাগছে, খারাপ লাগছে না। কারণ যেই পরিবেশে আসুক না কেন আমরা সেই পরিবেশের সাথে মানানসই। এটা হচ্ছে আমাদের দেশের বৈশিষ্ট্য যে আমরা সকল পরিবেশের সাথে আমরা মিশে যেতে পারি। সো এই যে বল একটা চলে এলো, তারা খেলছে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।